ঈদুল আযহা ঘনিয়ে আসছে, আর এই ঈদ মানেই কোরবানির পশু কেনার ধুম। চট্টগ্রামের খামারগুলোতে এখন থেকে শুরু হয়েছে গরু কেনাবেচার ব্যস্ততা। ক্রেতারা আগেভাগে খামারে ছুটছেন পছন্দের পশু বেছে নিতে। হাটের ভিড় ও ঝুঁকি এড়িয়ে খামার থেকেই গরু কেনার প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। নিজেদের পছন্দের গরু বেছে নিতে অনেকে পরিবার পরিজন নিয়ে যাচ্ছেন খামারে। কেউ কেউ আবার ভিডিও কলে বাড়ির সদস্যদের গরু দেখিয়ে নিচ্ছেন সিদ্ধান্ত। পছন্দ হলেই সেখানেই সেরে ফেলছেন পুরো কেনাকাটা। চট্টগ্রামের বায়েজিদ বাংলাবাজার এলাকার ইউনিক এগ্রো ফার্ম সহ বহু খামারে ক্রেতারা গরু কিনে আগেভাগে বুকিং দিয়ে রাখছেন। এসব খামারে রয়েছে পশু রাখার সুবিধা, হোম ডেলিভারি সার্ভিস, এমনকি 3 দিন পর্যন্ত খামারেই পশু রাখার সুযোগ। অনেক খামার খাবারও সরবরাহ করছে কোরবানির দিন পর্যন্ত। খামারগুলোয় গরুগুলোকে খাওয়ানো হচ্ছে প্রাকৃতিক খাবার, যেমন ঘাস, খোল, ভুসি, ভুট্টা। কোনো ধরনের রাসায়নিক দ্রব্য বা ওষুধ ব্যবহার হচ্ছে না বলে খামার মালিকরা দাবি করছেন। পরিচ্ছন্ন পরিবেশ, পর্যাপ্ত বাতাস, খোলা জায়গা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করায় এসব গরু তুলনামূলকভাবে স্বাস্থ্যবান এবং রোগমুক্ত থাকে। ক্রেতারা বলছেন, খামারে গিয়ে পশুর খাদ্য, স্বাস্থ্য এবং পরিবেশ সরাসরি দেখে সিদ্ধান্ত নেওয়া যায়, যা হাটে সম্ভব নয়। অনেকেই বলছেন, হাটে অতিরিক্ত ভিড়, দামাদামি, যানজট, গরমে গরুর অসুস্থতার ঝুঁকি ও কষ্টকর পরিবহন ব্যবস্থার কারণে তারা এখন খামার থেকেই গরু কিনতে বেশি আগ্রহী। চট্টগ্রাম জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানায়, এবারের ঈদুল আজহার জন্য চট্টগ্রামে প্রস্তুত রয়েছে ৮,৬১,০০০-এরও বেশি গবাদি পশু। তবে জেলার চাহিদা প্রায় ৯ লাখের মতো হওয়ায় ঘাটতি রয়েছে প্রায় ৩৯,০০০ পশুর। এই ঘাটতি পূরণে কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর, নাটোর সহ বিভিন্ন জেলা থেকে প্রতিনিয়ত পশু আসছে চট্টগ্রামে। প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, অন্যান্য বছরের মতো এবারও চাহিদা পূরণে কোনো ঘাটতি হবে না, বরং নির্ভরযোগ্য সরবরাহ চেইনের মাধ্যমে খামার ও হাটের পশু সহজেই পৌঁছে যাবে ক্রেতাদের হাতে। চট্টগ্রামের বড় বড় খামারগুলোতে গরুর দাম শুরু হয়েছে ৬০,০০০ টাকা থেকে। বিলাসবহুল ও বিশাল আকৃতির গরুর দাম উঠেছে ১২ থেকে ১৫ লাখ টাকাও। মূল্যের এই পার্থক্য নির্ভর করছে গরুর জাত, স্বাস্থ্য, ওজন এবং পরিচর্যার ওপর। এছাড়াও অনলাইন প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে গরু কেনার প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ডিজিটাল হাট, আদর্শ প্রাণী সেবা অথবা .com, শুধু গরু, এমনকি প্রাণী সেবা .com এসব ওয়েবসাইট বা অ্যাপে অনলাইন বুকিং করে ক্রেতারা কিনছেন গরু। অনেকে ভিডিও কল, লাইভ স্ট্রিমিং এবং রিভিউ দেখে গরু বেছে নিচ্ছেন। উল্লেখযোগ্যভাবে ডিজিটাল হাট নামক সরকারি প্ল্যাটফর্মে গত বছর বিক্রি হয়েছে ৫৬,৮২১টি পশু, যার মোট বিক্রয় মূল্য ছিল ৪২২ কোটি ২৩ লাখ টাকা। এই বছর আরও বড় পরিসরে অনলাইন প্ল্যাটফর্মগুলো প্রস্তুতি নিচ্ছে। নিরাপদ লেনদেন, হোম ডেলিভারি এবং পশু পালনের গাইডলাইন দেওয়ায় ক্রেতারা এগুলোকে অধিক ভরসাযোগ্য মনে করছেন। গরু কিনতে উৎসাহ দিতে বিভিন্ন ব্যাংক ও বেসরকারি প্রতিষ্ঠান দিচ্ছে বিশেষ অফার।
উদাহরণস্বরূপ, প্রাইম ব্যাংক তাদের সহকারী খামারগুলোর সঙ্গে যৌথভাবে দিচ্ছে হোম ডেলিভারির সুবিধা ও ছাড়। এমনকি কিস্তিতে গরু কেনার ব্যবস্থাও রেখেছে কিছু প্রতিষ্ঠান। তবে পশুর খাদ্য ও অন্যান্য খরচ বাড়ায় এবছর গরুর দাম কিছুটা বেড়েছে বলে জানান খামারিরা। বিশেষ করে খোল, ভুসি, দুধের দাম বৃদ্ধির ফলে খরচ বেড়ে যাওয়ায় পশুর বাজার দরও উপরমুখী। এবছর সরকার কোরবানির গরু আমদানিতে নিষেধাজ্ঞা রেখেছে, কারণ অভ্যন্তরীণ উৎপাদনই পর্যাপ্ত বলে মনে করছে সরকার। ফলে দেশীয় খামারিরা ভালো মূল্য পাবেন বলে আশাবাদী সংশ্লিষ্টরা। সব মিলিয়ে চট্টগ্রামে কোরবানির পশুর বাজার জমজমাট। আগে ভাগে গরু কেনা, খামার থেকে সরাসরি কেনার প্রবণতা, অনলাইন হাটের প্রসার এবং স্বাস্থ্য সচেতনতার কারণে এবার কোরবানির পশু কেনা হয়ে উঠেছে শুধু একটি প্রয়োজন নয়, একটা পরিকল্পিত ও আধুনিক অভিজ্ঞতা। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।